মামু কি আনছো?
এত বড় মাছ আনছি ভাই একটা।
কই বাইর করে তো দি। এই বাবা রে বাবা, এটা করতে মারছো?
ভাই বুরুঙ্গা তোমার সি।
কই কোন দে তোমার এটা? বাইর করে, বাইর করে দেখি। এটা কি মাছ?
শোল মাছ ভাই।
এই তো তো এই বিশাল বড় মাছ এটা।
হ্যাঁ, নদীর মাছ।
এটা বাড়তি হইব না?
হ্যাঁ বাতিও।
ও তোমার ইয়ে, আচ্ছা তোমার দাম দাম এটা আগে শেষ করি। কত দাম? কত?
300 টাকা ভাই।
না বেশি হয়ে যা।
আচ্ছা ভাই, আপনি কত দিবেন কই লাইন?
তুমি মানে মাছ কখন এটা?
এই 1-2 ঘন্টা হয়েছে ভাই মারছি।
তুমি কি 300 টাকা কম পারবা না?
আচ্ছা দেন, আপনি কত দিবেন দিয়ে ফেলেন।
মাছটা মনে হয় স্বাদ হইব তাই না?
হ্যাঁ জি জি জি, স্বাদের মাছ, নদীর মাছ, স্বাদের মাছ।
আর কি আছে বাইর করো।
আরে ভাই একটা লাঠি মাছ আছে।
বাইর করো।
ভাই একটা লাঠি মাছ আছে।
না না, বাইর করো, বাড়িওয়ালা খাতা মারো।
বাড়িওয়ালা কাটবো। এই যে ভাই
বাড়িওয়ালা লিয়েছে। এটার সাথে এটা চলে। আচ্ছা তুমি কত কো? এই 300 টাকা কয়।
300 টাকা একটু বেশি হয় না?
আরে কয়ে দাও, তোমার উপর সারিয়েছে, কয়ে দাও একটু। আরে কয়ে দাও তুমি।
200 দিয়ে দাও।
আচ্ছা তোমারটাও থাক, আমারটাও থাক, মামুরটাও থাক, 250 টাকা মামু, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাইলে এটা দিয়া সেই তুমি শোনো, ওই যে বড় বড় এর আগে একটা boal mach দিছিল না, এরকম মাছ পাইলে আমার দিবা।
আচ্ছা এরকম বল ভাই আমি দেই।
কথা বুঝছো? এবং এই ধরনের হোল পাইলেও আমার দিবা।
আচ্ছা ঠিক আছে, বড় শোল মাছ, আমি তো আগে ফোন দিয়ে জানাই দিই।
মানে তুমি ডাইনা বামে যাইও না। ঠিক আছে? ঠিক আছে তাইলে
আগে ফোন দিয়ে জানাই দিছি। স্বাদের মাছ।
মামু তো তোমার 250 দিলাম, বুঝছো? তো ইয়াও করো, এরপরে এরকম মাছ পাইলে তুমি আমার নিয়ে এসো, ডাইনা বামে যাওয়ার দরকার নাই। এক কাম করো মামুর একটু চা দাও।
আচ্ছা ঠিক আছে,
বুঝছো? বসো বসো, একটু চা খেয়ে যাও।
পুরো ভিজে আছে তো।
মামু নাও চা নাও। নাও। বউ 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 বউ, পানি আছে না? এই যে পানি আছে, লে লে খাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তোমার গতবার কিন্তু তুমি অনেক বড় মাছ মারছিলা, খেয়াল আছে? এবারও চেষ্টা করবো যাতে একটা বড় মাছ দেওয়া যায়।
এইবার তোমার বুরুঙ্গা তো তেমন পানি হয়েছিল এইবার,
পানি
মাছ কেমন মারা হচ্ছে?
মাছ শুরু হয়েছে না তো, ওগুলো শুরু। ঠান্ডা মাঝে মাছ মারা হবো, আর গরমের মধ্যে মাছ খাইতে না।
ও
হ্যাঁ, মাসকান্দার কালেক মুন্সি।
কোন খালে কোন এটা?
ওই চাউলের ব্যাপারী এই মাত্র
ও
মঞ্জু ভাই।
না, খালেক মুন্সিতে এই সাইড একটা আছে, এটা না।
সোনাকান্দি। আর কালেক মুন্সি আছে এখানে।
না, মাঝখানে একটু মরাটা কম ছিল, আজকে থেকে আবার শুরু হইলো।
নতুন করে মরতেছে আবার, দমাইছে।
মানে এটা কি মারা গেছিল গেছিল?
হ্যাঁ, মারা গেছে। পরে তো দইছে টইছে হারলে দয়া ভালো পরে পরে এদিকে জানাজা কাপড় লয়ে গেছি না, জানাজা কাপড়টা দিব চাষা ওরে আজ মধ্যে বেটা পরে লয়ে গেছে, পরে তো দম।
মানে যে আফাজ জামাই এটা মইরা গেছিল, কিন্তু পরে আবার দেখা গেল যে এটা যাতে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছিল আবার তো
মানে তোমরা কি মনে করছো মরে গেছে?
আমরা কি আমাদের পাইছি মরা, সবাই হ্যাঁ না মানুষ কইছে মরা, দইছে দয়ালছে।
সাথে নয়।
হ্যাঁ, পরে আমার আবার দম রইছে।
চিন্তা করো একবার, এটা কি ওই বাড়িতে না এই বাড়িতে?
ওই লক্ষ্মী
হাই হাই রে,
নিজের বাড়িতে।
চিন্তা করো।
এগুলোতে হানো বিগো হাইট পাইছে।
এই জন্য কইছে আজ রাইলাম আমরা কমাইতেছে, আয় ডরায় জায়গা, বুঝছো না?
না আইলে
কইছে আইলে পুরা দূরে লইয়ে যাও।
আলাদা আসবো সব।
ঠিক আছে মামু, তাহলে আল্লাহ হাফেজ। তোমার কষ্ট দিলাম, এই যে তোমার মোবাইল, তোমার ওই যে, তো তুমি এরকম মাছ পাইলে আমার জানাইবা, আমি আজে বাজে জায়গায় বিক্রি করবো না।
পুরা যে আমার ব্যাংক বড় মাছ পাইলে। না না না, আগে তোমার ফোন দেবে।